আর হলো বর্তমান মুখ্যমন্ত্রী কি হবে? মমতা ব্যানার্জি। আজকে আমরা পশ্চিমবঙ্গের বিষয়ে কিছু আমরা তথ্য কিন্তু জানবো। পশ্চিমবঙ্গ যখন গঠন করা হয় তখন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিল বাবু? পশ্চিমবঙ্গ রাজ্য গঠন করা হয় তখন প্রথম মুখ্যমন্ত্রী কে ছিল? আমাদের প্রতিদিনের ক্লাসের পিডিএফ আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। Hi friends, welcome to S G S C C এবং তোমাদের সবার প্রিয় Bapi Sir. তোমরা জানো যে আমার কিন্তু জিকে এক্সপার্টের কিন্তু ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে আপকামিং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের Exam কে টার্গেট করে, এবং প্রতিদিন প্রতিদিন কিন্তু আমরা কোনো না কোনো একটা টপিক নিয়ে সেই টপিকের কিন্তু একদম ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করছি। এবং যেসব ক্লাসগুলো অলরেডি হয়ে গেছে, আজকে কিন্তু পাঁচ নম্বর ক্লাস চলছে, এর আগে কিন্তু চার নম্বর অবধি এক থেকে চার নম্বর ক্লাস হয়ে গেছে, সেগুলোর কিন্তু পার্ট টুও কিন্তু আসবে। পার্ট ওয়ান যারা যারা দেখে ফেলেছো আমাদের SGSCC ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক চ্যানেল ফেসবুক পেজ থেকে, অবশ্যই তোমরা সেগুলো নোট ডাউন করো এবং তার সাথে সাথে আমাদের প্রতিদিনের ক্লাসের পিডিএফ আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। তোমরা অবশ্যই তোমরা জানো যে আমাদের SGSCC টেলিগ্রাম চ্যানেলে মক টেস্ট সিরিজ কিন্তু চালু হয়ে গেছে, তোমরা সেখানেও অংশগ্রহণ করো এবং প্রতিদিন SGSCC ইউটিউব চ্যানেলটাকে কিন্তু ফলো করো। তাহলে আজকে কিন্তু আমরা জিকে এক্সপার্টের পাঁচ নম্বর ক্লাস কিন্তু নিয়ে কিন্তু চলে এসেছি। প্রতিদিন আমার কিন্তু জিকের কিন্তু সেশন কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু প্রতিদিন ফলো করো, নোট ডাউন করো, আপকামিং পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। আজকের কোশ্চেন কি রয়েছে? আজকের কোশ্চেন রয়েছে কি, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু শৃঙ্গ কোনটি? এটা সবাই তোমরা জানো যে পশ্চিমবঙ্গের সবচেয়ে উচ্চতম শৃঙ্গের নাম কি। তোমরা বুঝতে পারছো তোমরা অ্যান্সার কি দিতে যাচ্ছ, তাহলে আমিও সঠিক অ্যান্সারটা দিয়েই দিই। সঠিক অ্যান্সারটা হবে কিন্তু সি হবে কিন্তু রাইট অ্যান্সার, সান্দাকফু হবে কিন্তু রাইট অ্যান্সার। কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু আসছে। তাহলে আজকে আমরা পশ্চিমবঙ্গের বিষয়ে কিছু আমরা তথ্য কিন্তু জানবো, এগুলো কিন্তু পরীক্ষায় আসছে, তা তোমাকে কিন্তু এগুলো জেনে রাখতে হবে। তার জন্য জিকেটার ক্লাসের প্রতিদিন আমার যে আপডেটেড ক্লাসগুলো হচ্ছে এই ক্লাসগুলো তোমরা কিন্তু ফলো করো। তাহলে আজকে প্রথম দিকে কি আছে? পশ্চিমবঙ্গ। এখানে দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ। তাহলে পশ্চিমবঙ্গ আমাকে সবার আগে পড়তে হবে যে পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে গঠন করা হয়, মানে রাজ্যটি কত সালে গঠন করা হয়। রাইট অ্যান্সার হবে কি উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটি কিন্তু গঠন করা হয়। আন্তর্জাতিক সীমানা মানে পশ্চিমবঙ্গের সঙ্গে কোন দেশের বর্ডার সীমানা যুক্ত রয়েছে, তা সেটি হলো বাংলাদেশ, নেপাল, ভুটান। ঠিক আছে, তাহলে তিনটে দেশের সঙ্গে কিন্তু বাংলাদেশের রাজ্যের সীমানা কিন্তু যুক্ত রয়েছে। রাজ্যের সীমানা কোন কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গ যুক্ত রয়েছে সেটাও কিন্তু তোমাকে জানতে হবে, পরীক্ষায় কিন্তু আসছে বাবু। আসাম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তাহলে পাঁচটি কিন্তু রাজ্য কিন্তু যুক্ত রয়েছে এবং তিনটি দেশ কিন্তু যুক্ত রয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে, আর পাঁচটি রাজ্য। ঠিক আছে, তারপরে জেলার সংখ্যা, পশ্চিমবঙ্গে মোট জেলার সংখ্যা কত? পশ্চিমবঙ্গে মোট জেলার সংখ্যা হলো তেইশটি। বিধানসভা, মোট বিধানসভার সংখ্যা কটি? পশ্চিমবঙ্গে দুইশো চুরানব্বইটি। রাজ্যসভার আসন সংখ্যা কত পশ্চিমবঙ্গের? ষোলোটি। এবং লোকসভার আসন সংখ্যা কত? বিয়াল্লিশটি। এগুলো কিন্তু বাবু মনে রাখতে হবে। তারপরে আমরা চলে আসলাম, পশ্চিমবঙ্গ যখন গঠন করা হয় তখন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিল বাবু? কি হবে? প্রথম রাজ্যপাল হবে কিন্তু চক্রবর্তী রাজা গোপালাচারী হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এবং প্রথম মুখ্যমন্ত্রী যখন পশ্চিমবঙ্গ রাজ্য গঠন করা হয় তখন প্রথম মুখ্যমন্ত্রী কে ছিল? প্রফুল্ল চন্দ্র ঘোষ হবে কিন্তু রাইট অ্যান্সার। তারপরে বর্তমান রাজ্যপাল, এখন বর্তমান রাজ্যপালকে তাহলে আমরা প্রথম পড়লাম যখন পশ্চিমবঙ্গ রাজ্য গঠন করা হয় তখন রাজ্যপাল ছিল চক্রবর্তী রাজা গোপালাচারী। তাহলে এখন বর্তমান কি আছে? সি ভি আনান বোস। আর হলো বর্তমান মুখ্যমন্ত্রী কি হবে? মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি কিন্তু পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এটাও কিন্তু তোমাকে জেনে রাখতে হবে। চলো তারপর আমরা পরের ধাপে চলে যাই। পরের ধাপে কি আছে? পশ্চিমবঙ্গের রাজ্যের পাখি, মানে পশ্চিমবঙ্গের জাতীয় পাখি কি? মাছরাঙা। এটা কিন্তু মনে রাখবে, মাছরাঙা হবে কিন্তু পশ্চিমবঙ্গের পাখি। এবং পশু যদি বলে তাহলে কি হবে? মেছো বিড়াল, এটা কিন্তু মনে রাখবে। এবং রাজ্যের ফুল হলো শিউলি ফুল এবং গাছ হলো ছাতিম। তাহলে এগুলোও কিন্তু রাজ্য সরকারের পরীক্ষায় কিন্তু আসছে, আবার কেন্দ্র সরকারের পরীক্ষাও কিন্তু আসছে। প্রথম নারী শহীদ, পশ্চিমবঙ্গের প্রথম নারী শহীদ হলো মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা হবে কিন্তু রাইট অ্যান্সার। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ যেটি পশ্চিমবঙ্গে কিন্তু অবস্থিত। বাংলার দুঃখ বলা হয় দামোদরকে, বাংলার দুঃখ বলা হয় দামোদরকে। বৃহত্তম শস্য উৎপাদনকারী জেলা হলো উত্তর চব্বিশ পরগনা, বৃহত্তম শস্য উৎপাদনকারী জেলা হলো উত্তর চব্বিশ পরগনা। তারপরে বৃহত্তম চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানা। বৃহত্তম মিউজিয়াম কি হবে? কলকাতায় ইন্ডিয়ান মিউজিয়াম। তারপরে বৃহত্তম botanical garden Shibpur botanical garden, এটা পরীক্ষায় কিন্তু আসে যে শিবপুর বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত। আমরা জানি যে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা রয়েছে, তার ভিতরে কিন্তু বোটানিক্যাল গার্ডেনটি রয়েছে কিন্তু হাওড়াতে রয়েছে, এটা কিন্তু মনে রাখবে। রাজ্য সরকারের পরীক্ষা কিন্তু আসে। বৃহত্তম ইস্পাত কারখানা দুর্গাপুর ইস্পাত কারখানা, এটি কিন্তু রয়েছে পশ্চিম বর্ধমানে কিন্তু রয়েছে। চলো এগুলো কিন্তু নোট ডাউন করে নেবে এবং এটার পুরো পিডিএফ আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে SGSCC টেলিগ্রাম চ্যানেল, সেখানে কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে তোমরা জেরক্স করেও পড়তে পারো। চলো পরেরটা চলে যায়। পরেরটা কি রয়েছে? সর্বাধিক সর্বাধিক ধান উৎপাদনকারী রাজ্য হলো পশ্চিমবঙ্গ, মানে ধান সব থেকে বেশি উৎপাদন করা হয় পশ্চিমবঙ্গে। এবং সর্বাধিক পাট উৎপাদনকারী রাজ্য হলো পশ্চিমবঙ্গ। এগুলো কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরীক্ষা কিন্তু এসেছে, এসএসসির মতন পরীক্ষাতেও কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু আসছে। তারপরে কি আছে? প্রশান্ত চন্দ্র মহলানবিশ কি আবিষ্কার করেছিল কলকাতায়? করেছিল ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট। কোথায় এটা? কলকাতা। এটা কিন্তু পরীক্ষায় এসছে, সিজিএল এর পরীক্ষায় এসছে, আবার সিএসএস এর পরীক্ষাতেও কিন্তু এসছে। তাই এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে বাবু, কারণ পরীক্ষায় যেগুলো আসছে সেই ধরনের কোশ্চেন নিয়েই কিন্তু আমি ডিটেলসে আলোচনা করছি। এবং পশ্চিমবঙ্গের কিন্তু এটা পার্ট ওয়ান ক্লাস চলছে, এরপরে পার্ট টু বা থ্রিও কিন্তু ক্লাস আসতে পারে। তারপরে পশ্চিমবঙ্গ থেকে যে ধরনের কোশ্চেন আসবে তুমি পরীক্ষায় গিয়ে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সার মেরে আসতে পারবে, এর বাইরে তোমার পড়ার কোনো দরকার নেই। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী একটি খাদ্য হলো আলু পোস্ত, এই কোশ্চেনও কিন্তু এসএসসি পরীক্ষায় কিন্তু এসেছে বাবু। চলো তারপরে কি আছে? পশ্চিমবঙ্গের পশ্চিম অংশের দীর্ঘতম নদী হলো দামোদর, পশ্চিম অংশের দীর্ঘতম নদী হলো দামোদর। তারপরে কি? পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত অঞ্চল আলিপুরদুয়ার জেলার বক্সার দোয়াশ হবে এটা, দোয়াশ হবে এটা, পঞ্চাশটা, হ্যাঁ দোয়াশ হবে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্র, এগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু রাজ্য সরকার কেন্দ্র সরকারের পরীক্ষায় কিন্তু এসেছে। যেগুলো কেন্দ্র সরকারের পরীক্ষায় এসেছে আমরা কিন্তু সেগুলোকেই কিন্তু আলোচনা করছি। এখানে এমন কোনো কোশ্চেন আলোচনা করছি না যেগুলো পরীক্ষায় আসেনি, যেগুলো পরীক্ষায় এসেছে পশ্চিমবঙ্গের টপিক থেকে আমরা সেগুলোই কিন্তু আলোচনা করছি। চলো, এবং পশ্চিমবঙ্গের সঙ্গে পশ্চিমবঙ্গের সঙ্গে ঝাড়খণ্ড রাজ্যের সর্বাধিক দুর্গ সীমানা রয়েছে, মানে আমাদের যে পাঁচটি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গে যুক্ত রয়েছে তার ভিতরে ঝাড়খণ্ড বর্ডারের সাথে সীমানা সব থেকে বেশি পশ্চিমবঙ্গ। তারপরে কি আছে? বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য হলো বাইশ মানে দু হাজার দুইশো বাহাত্তর কিলোমিটার।
তিনটে দেশের সঙ্গে বাংলা পশ্চিমবঙ্গের বর্ডার সীমানা করে, সেটা হলো বাংলাদেশ, নেপাল, ভুটান। তার ভিতরে বাংলাদেশের সঙ্গে কিন্তু সব থেকে বেশি সীমানা যুক্ত করেছে, সেটা হলো দু হাজার দুশো বাহাত্তর কিলোমিটার। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সর্বাধিক স্বাক্ষর জেলা হলো পূর্ব মেদিনীপুর। চলো আমরা পরেরটা চলে যাবো। পরেরটা কি আছে? দীর্ঘতম, লংগেস্ট, ঠিক আছে, আমরা দীর্ঘতম কিছু করবো পশ্চিমবঙ্গের, সেটা হলো দীর্ঘতম নদী। দীর্ঘতম নদী হলো গঙ্গা। এই গঙ্গা পশ্চিমবঙ্গে কত কিলোমিটার, এটা কিন্তু তোমাকে জেনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। পাঁচশো কুড়ি কিলোমিটার পশ্চিমবঙ্গের ভিতর কিন্তু গঙ্গা প্রবাহিত হয়েছে। তারপরে দীর্ঘতম সেতু হলো জয়ী সেতু, এটা কোথায় আছে? তিস্তা নদীর উপরে কোচবিহারে। এখানে যা যা অপশন এখানে দিয়ে দিয়েছি সব কটাই কিন্তু তোমাকে পড়তে হবে। তোমাকে প্রশ্ন করতেই পারে জয়ী সেতু কোন নদীর তীরে রয়েছে বা কোন ডিস্ট্রিক্টে রয়েছে, এটাও কিন্তু পরীক্ষায় কিন্তু আসতে পারে। দীর্ঘতম জাতীয় সড়ক দু নং জাতীয় সড়ক, ঠিক আছে, এটা মনে রাখবে। এবং দীর্ঘতম খাল হলো দামোদর প্রকল্প খাল, দীর্ঘতম বাঁধ হলো ফারাক্কা বাঁধ, এবং দীর্ঘতম রেল স্টেশন হলো খড়গপুর, যেটা এক হাজার বাহাত্তর পয়েন্ট ফাইভ কিলোমিটার মিটার কিন্তু রয়েছে। এবং এটাই কিন্তু প্রথম পশ্চিমবঙ্গের মানে ভারতবর্ষের কিন্তু একটা সময় দীর্ঘতম প্ল্যাটফর্ম ছিল, কিন্তু এখন সেটা চলে এসেছে তিন নম্বরে কিন্তু চলে এসেছে। প্রথম কি রয়েছে? প্রথম কিন্তু তোমাকে যদি কোশ্চেন করে যে ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্মের নাম কি, তাহলে কিভাবে? কর্ণাটকের হুবলি, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু আসে। চলো দীর্ঘতম যা সড়ক সেতু, দীর্ঘতম সড়ক সেতু হলো শরৎ সেতু কোলাঘাট ব্রিজ, এগুলো সব কিন্তু নোট ডাউন করো। চলো তারপরে কি আছে? তারপর হলো বৃহত্তম, আমরা বৃহত্তম কিছু করবো পশ্চিমবঙ্গের। বৃহত্তম জেলা হলো আয়তনে কি হবে? দক্ষিণ চব্বিশ পরগনা। বৃহত্তম জেলা জনঘনত্ব থেকে হবে উত্তর চব্বিশ পরগনা। বৃহত্তম প্রতিবেশী দেশ বাংলাদেশ, বৃহত্তম প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, এবং বৃহত্তম রেল স্টেশন, এটা কিন্তু ভারতের ভিতরেও কিন্তু বৃহত্তম হাওড়া রেল স্টেশন, যেটা তেইশটি কিন্তু প্ল্যাটফর্ম রয়েছে, তেইশটি মনে রাখবেন সময় দেয় যে হাওড়া কটি প্ল্যাটফর্ম কিন্তু রয়েছে, তখন বলতে হবে তেইশটি রয়েছে। উচ্চতম উচ্চতম স্থান কি? একটু আগে আমরা কোশ্চেনে পড়েছিলাম সান্দাকফু এর উচ্চতা কত, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু আসে ছত্রিশ ছত্রিশ মিটার, তিন হাজার ছয়শো ছত্রিশ মিটার কিন্তু হবে রাইট অ্যান্সার। উচ্চতম রেল স্টেশন আমরা জানি ঘুম দার্জিলিং, মানে ঘুম স্টেশনটা কিন্তু কোথায় রয়েছে? দার্জিলিং ডিস্ট্রিক্টে রয়েছে। এবং আমাদের কি রয়েছে? উচ্চতম মনুমেন্ট কি হবে? শহীদ মিনার কলকাতা, এটাও কিন্তু পরীক্ষায় কিন্তু এসছে। চলো আমরা কি আছে দেখি, আর নেই। তাহলে মূলত আমরা পশ্চিমবঙ্গের কিছু তথ্য আমরা জানতে পারলাম একটা কোশ্চেন থেকে। এরপরে কিন্তু পশ্চিমবঙ্গের পার্ট টু কিন্তু আসবে, সেখান থেকে যাবতীয় পশ্চিমবঙ্গের যা কোশ্চেন যেগুলো পরীক্ষায় আসছে সেগুলো তোমাদের খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবে এবং তোমাদের বন্ধুদেরকে অবশ্যই জানাবে যে SGSCC ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন আমাদের লাইভ ইউটিউব সেশন কিন্তু শুরু হয়ে গেছে দুপুর একটা এবং দুপুর তিনটে থেকে। চলো টিল then tata, ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে।